গুগল ক্রোমের গোপন কয়েকটি কাজ দেখে আমি নিজেই অবাক হয়ে গেছি। আপনার যদি মোবাইল থাকে তাহলে এই ভিডিওটি টেনে টেনে দেখবেন না, কারণ গুগল ক্রোমের প্রত্যেকটি গোপন কাজ সবার জেনে রাখা প্রয়োজন। গুগল ক্রোম কোনো সময় আপনার মোবাইলে সমস্যা তৈরি করতে পারবে না, মোবাইলের চার্জ নষ্ট করতে পারবে না, এমবি নষ্ট করতে পারবে না, আরও অনেক সুযোগ সুবিধা উপভোগ করতে পারবেন। গুগল ক্রোম ব্রাউজার অ্যাপটি খুঁজে বাহির করে এই ব্রাউজার অ্যাপটি ওপেন করবেন। গুগল ক্রোম ব্রাউজারের হোম পেজে যাওয়ার জন্য এই ট্যাব অপশনে ক্লিক করে প্লাস আইকনে ক্লিক করবেন, গুগল ক্রোম ব্রাউজারের হোম পেজে চলে আসতে পারবেন। প্রথমে দেখুন এই ব্রাউজার অ্যাপটি কিভাবে আপনার মোবাইলের ব্যাটারির চার্জ নষ্ট করছে। চার্জ নষ্ট করলে মেনে নেওয়া যায়, কারণ চার্জ ফ্রিতে করতে পারবেন, কিন্তু মোবাইলের এমবি নষ্ট করে, এমবি নষ্ট করা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই ক্রোম ব্রাউজার সব সময় রিফ্রেশ হয়। ক্রোম ব্রাউজারের হোম পেজের নিচের দিকে যদি স্ক্রল ডাউন করেন তাহলে এখানে দেখবেন অনেক খেলার আপডেট, নিউজ, ইউটিউব ভিডিও, ওয়েবসাইটের ভিডিও শো হচ্ছে। পেজটি সবসময় রিফ্রেশ হয়ে নতুন নতুন নিউজ, খেলার আপডেট শো করাচ্ছে। আপনি বছরেও হয়তো একবার এখান থেকে কোনো কিছু দেখেননি, আর ভবিষ্যতে হয়তো দেখবেনও না। ডিসকভার নিউজ বন্ধ করে দিবেন। বন্ধ করা খুব সহজ। ক্রোম ব্রাউজারের হোম পেজে ডিসকভার লেখা দেখতে পাবেন, ডিসকভারের পাশে থ্রি ডট অপশন থাকবে। এই থ্রি ডটে ক্লিক করে টার্ন অফে ক্লিক করে দিবেন। সঙ্গে সঙ্গে ডিসকভার সব নিউজ, ভিডিও, খেলার আপডেট বন্ধ হয়ে যাবে। এখন থেকে ক্রোম ব্রাউজারের এই পেজটি আপনার মোবাইলের এমবি চার্জ নষ্ট করতে পারবে না। গুগলে আপনি অনেক সময় অনেক কিছু লিখেই সার্চ করেন, সব সার্চ হিস্টোরি কিন্তু জমা হয়ে থাকে। গুগল ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন করে সার্চের বক্সে ক্লিক করলে এখন পর্যন্ত কি কি লিখে গুগলে সার্চ করেছেন সব কিছু দেখতে পারবেন। কেউ যদি আপনার মোবাইলটি হাতে নিয়ে ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন করে এইভাবে চেক করে তাহলে বুঝে ফেলবে আপনি কি কি সার্চ করে দেখেন। তাই প্রত্যেকটি সার্চ হিস্টোরি ডিলিট করার জন্য আঙ্গুল দিয়ে এইভাবে চাপ দিয়ে ধরে ওকেতে ক্লিক করে দিবেন, খুব সহজে সব লেখা ডিলিট হয়ে যাবে। কি লিখে গুগলে সার্চ করেন কেউ বুঝতেও পারবে না। অনেক সময় ট্যাব জমা হয়ে থাকে। আপনার মোবাইলের ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন করে থ্রি ডটের পাশে এই ট্যাব অপশনে ক্লিক করবেন, দেখবেন এখানে অনেক ট্যাব জমা হয়ে আছে। কারো কাছে মোবাইল যদি দেন এবং সে যদি ক্রোম ব্রাউজার অ্যাপ ওপেন করে ট্যাব চেক করে তাহলে কিন্তু সমস্যায় পড়ে যাবেন। এখান থেকে ক্রসে ক্লিক করে প্রত্যেকটি ট্যাব ডিলিট করে দিবেন। মোবাইলের ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন করে থ্রি ডটে ক্লিক করবেন।
ভিডিওতে like করতে ভুলে গেছেন, like করে দিন, নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ পাবো। ভিডিও শেষে কমেন্ট করবেন। ক্রোম ব্রাউজারের সেটিংসে ক্লিক করবেন। সেটিংস থেকে নোটিফিকেশানস সেটিংসে ক্লিক করে নোটিফিকেশানস সেটিংসটি বন্ধ করে দিবেন। অনেক সময় ক্রোম ব্রাউজার আমাদের মোবাইলে আজে বাজে ফটো সহ নোটিফিকেশান পাঠায়, যা দেখতে অনেক বেশি খারাপ লাগে। আপনি নোটিফিকেশানস সেটিংসটি বন্ধ করে রাখবেন, আজে বাজে কোনো নোটিফিকেশানস আপনার মোবাইলে ক্রোম ব্রাউজার থেকে আসবে না, যার ফলে মোবাইলের ব্যাটারি ব্যাকআপও কিন্তু বৃদ্ধি পাবে। নোটিফিকেশান আসলে মোবাইলের ব্যাটারি ব্যাকআপ কমে যায়। ক্রোম ব্রাউজারের হোম পেজে চলে আসার পর এখন থ্রি ডটে ক্লিক করবেন। একটি গুরুত্বপূর্ণ সেটিংস দেখিয়ে দিচ্ছি, হিস্টোরি। ক্রোম ব্রাউজারে এখন পর্যন্ত যে ওয়েবসাইটগুলো ভিজিট করেছেন, যে ওয়েবসাইটে ভিডিও দেখেছেন, সব হিস্টোরি এখানে জমা হয়ে আছে। আপনি ক্রোম ব্রাউজারের থ্রি ডটে ক্লিক করে হিস্টোরি ডিলিট করার জন্য ডিলিট ব্রাউজিং ডেটাতে ক্লিক করবেন, ডিলিট ব্রাউজিং ডেটাতে ক্লিক করবেন, দেন টাইম রেঞ্জে ক্লিক করে অল টাইম সিলেক্ট করে দিবেন। নিচে ডিলেট অপশন পাবেন, এই ডিলেটে ক্লিক করবেন, দেন আবার ডিলেটে ক্লিক করে দিবেন। ক্রোম ব্রাউজারের সব হিস্টোরি ডিলেট হয়ে যাবে। এখন পর্যন্ত ক্রোম ব্রাউজারে কি দেখেছেন কেউ আর বুঝতেও পারবে না। ক্রোম ব্রাউজারের সেটিংসে আবার চলে আসতে হবে। থ্রি ডটে ক্লিক করে সেটিংসে চলে আসবেন। ইম্পর্টেন্ট সেটিংসগুলো এখন ধাপে ধাপে দেখিয়ে দিব। প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি সেটিংসে ক্লিক করবেন। প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি সেটিংসে চলে আসার পর নিচে স্ক্রল ডাউন করে চলে আসবেন, ইউজ সিকিউর ডিএনএস সেটিংসে ক্লিক করবেন। চুজ অ্যানাদার প্রোভাইডারে ক্লিক করে কাস্টমে ক্লিক করবেন। Clean browsing family filter select করে দিবেন। যদি clean browsing family filter select করে রাখেন তাহলে এই মোবাইলে কোনো আজে বাজে ওয়েবসাইট ওপেন হবে না, আজে বাজে ফটো থাকলে সেই ওয়েবসাইটটি ওপেন হবে না। আবার ওপেন ডিএনএস সিলেক্ট করে দিলে সব ভিডিও ওয়েবসাইট ওপেন হবে, সব ধরনের ভিডিও দেখতে পারবেন। আমি আপনাকে সাজেস্ট করব clean browsing family filter select করে দেওয়ার জন্য। আপনার ছোট ভাই বোন বাবা মা মোবাইল ব্যবহার করলে ওনাদের মোবাইল থেকেও অবশ্যই এই সেটিংসটি ক্লিন ব্রাউজিং করে দিবেন। দেন ব্যাকে চলে আসবেন, অলওয়েজ ইউজ সিকিউর কানেকশনস সেটিংসটি অন করবেন। আপনি যখন ইন্টারনেটে কোনো ওয়েবসাইট ভিজিট করেন সেই সময় ওয়েবসাইটে এইচটিটিপিএস থাকে, এইচটিটিপিএস থাকলে ওয়েবসাইটটি নিরাপদ, আর এইচটিটিপিএস যদি না থাকে, এইচটিটিপি শুধু থাকে, তাহলে সেই ওয়েবসাইটটি নিরাপদ না, আপনি বুঝতে পারবেন না। মেসেঞ্জারে অনেক সময় অনেক লিঙ্ক দেয়, সেই লিঙ্কগুলোতে আপনি না বুঝে প্রবেশ করেন। এই সেটিংসটি অন করে রাখলে এইচটিটিপিএস ওয়েবসাইটে না থাকলে সেই ওয়েবসাইটটি ওপেন হবে না। তার মানে আপনি সুরক্ষিত থাকবেন, আপনার মোবাইলে যে অ্যাকাউন্টগুলো লগ ইন আছে সব অ্যাকাউন্ট নিরাপদে থাকবে। অবশ্যই অলওয়েজ ইউজ সিকিউর কানেকশানস সেটিংসটি অন করে রাখবেন। দেন এখান থেকে সেফ ব্রাউজিংয়ে ক্লিক করবেন। তিনটি সেটিংস থাকবে। নো প্রোটেকশন যদি সিলেক্ট করেন তাহলে মোবাইলে সব ধরনের ভিডিও আসবে, মানে ইন্টারনেটে সব ধরনের ভিডিও দেখতে পারবেন। আর এখান থেকে উপরের যে সেটিংসটি আছে ইনহ্যান্সড প্রোটেকশন, এই সেটিংসটি সিলেক্ট করে দিলে নিরাপদে থাকতে পারবেন, সব ধরনের ভিডিও আপনার মোবাইলে আসবে না, আজে বাজে ভিডিও কোনো সময় আপনার মোবাইলে আসবে না। ছোটো ভাই বোনদের মোবাইল থেকে এই সেটিংসটি অবশ্যই ইনহ্যান্সড প্রোটেকশন সিলেক্ট করে দিবেন। ব্যাকে চলে আসবেন। Lock incognito tabs when you leave Chrome সেটিংসটি অন করবেন। আচ্ছা, এই সেটিংসটি অন করলে কি ফেসিলিটিস পাবেন আপনার অবশ্যই বুঝতে হবে। দেখুন, ক্রোম ব্রাউজারের হোম পেজে চলে আসার পর উপরের দিক থেকে থ্রি ডটে ক্লিক করে নিউ ইনকগনিটো ট্যাব সেটিংসে ক্লিক করলে মোবাইলের স্ক্রিন কালো হয়ে যাবে, ক্রোম ব্রাউজার কালো হয়ে যাবে। এখন যে কোনো ওয়েবসাইট ভিজিট করলে সেই ওয়েবসাইটের কোনো হিস্টোরি জমা থাকবে না। খুব সহজ, নিউ ইনকগনিটো ট্যাবে ক্লিক করে আপনি যে কোনো ওয়েবসাইট ভিজিট করতে পারবেন, কোনো হিস্টোরি জমা থাকবে না। কিন্তু সমস্যা হচ্ছে কেউ যদি চলে আসে, আপনি যখন কোনো ওয়েবসাইটে ভিডিও অথবা অন্য কোনো কিছু দেখবেন, সেই সময় যদি হঠাৎ কেউ চলে আসে, আপনি হয়তো মোবাইলের হোম বাটনে ক্লিক করে হোম পেজে চলে আসবেন। আবার যদি ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন করেন, সঙ্গে সঙ্গে সেই ইনকগনিটো ট্যাব ওপেন হয়ে যাবে, আপনি যা দেখছিলেন তা দেখা যাবে। অন্য কেউ মোবাইল হাতে নিলে সে বুঝে ফেলবে আপনি কি দেখছিলেন। মোবাইলের ক্রোম ব্রাউজারের সেটিংস থেকে ইনকগনিটো ট্যাব লক সেটিংসটি যদি অন করে রাখেন তাহলে এই সমস্যায় পড়তে হবে না। যখনই আপনি ইনকগনিটো ট্যাবে কোনো ওয়েবসাইটে ভিডিও দেখবেন, কেউ চলে আসবে, তখন শুধু হোম বাটনে ক্লিক করে ব্যাকে চলে আসবেন, আপনার মোবাইলের ইনকগনিটো ট্যাব ক্রোম ব্রাউজারে লক হয়ে থাকবে। আপনি ছাড়া কেউ আনলক করে কি দেখছিলেন কেউ দেখতে পারবে না। মোবাইলের পাসওয়ার্ডটি দিয়ে আনলক করতে হবে, আনলক ইনকগনিটোতে ক্লিক করে। আশা করি এই সেটিংসটি সম্পর্কে আপনার ধারণা ক্লিয়ার হয়ে গেল। আপনার মোবাইলে যদি র্যাম কম থাকে তাহলে খুব সহজে ক্রোম ব্রাউজার দিয়ে অ্যাপ তৈরি করে নিতে পারবেন, অফিসিয়াল সব অ্যাপ ব্যবহার করতে পারবেন, মোবাইলের র্যাম ফুল হবে না। আর আপনি চাইলে খুব সহজে ডেস্কটপ মোডেও ফেসবুক, ইউটিউব ব্যবহার করতে পারবেন। এই জন্য যে অ্যাপ তৈরি করতে চান সেই অ্যাপের ওয়েবসাইটটি লিখবেন। যেমন আমি ফেসবুক অ্যাপ তৈরি করতে চাচ্ছি, তাই ফেসবুক ওয়েবসাইটে এই অ্যাপ দিয়ে চলে আসবো, মানে ক্রোম ব্রাউজার দিয়ে চলে আসবো। ফেসবুক ডট কম লিখে ফেসবুক আইডি লগ ইন করার ওয়েবসাইটে চলে আসার পর উপরের দিক থেকে থ্রি ডটে ক্লিক করব, দেন নিচে স্ক্রল ডাউন করে চলে আসলে এখানে অ্যাড টু হোম স্ক্রিন সেটিংসটি পেয়ে যাব। এই সেটিংসে ক্লিক করব। আপনিও কিন্তু সেম কাজটি করবেন। দেন ইনস্টলে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে ফেসবুক অ্যাপ ইনস্টল হয়ে যাবে। আপনি ইউটিউব সহ যে কোনো অ্যাপ এইভাবে ইনস্টল করতে পারবেন। অ্যাডে ক্লিক করবেন, মোবাইলের হোম স্ক্রিনে অ্যাড হয়ে গেল। এই যে দেখুন, ক্রোম ব্রাউজার থেকে ফেসবুক অ্যাপ তৈরি করে নিয়েছি। এখন এই অ্যাপে যে কোনো আইডি লগ ইন করে ব্যবহার করতে পারবো ডেস্কটপ মোডে। ইউটিউবও এইভাবে আপনি তৈরি করে নিতে পারবেন, মোবাইলের র্যাম ফুল হবে না। আপনার মোবাইল যদি ফাস্ট রাখতে চান তাহলে এই টেকনিকটি ব্যবহার করতে পারেন। এই ভিডিওতে আমি চেষ্টা করলাম গুগল ক্রোমের অসাধারণ কিছু সেটিংসের কাজ দেখিয়ে দেওয়ার। আশা করি ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আপনার প্রিয় Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকুন।